বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al Hikma Todbir E Hospital চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান প্রভু রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি বিষয়ের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আলোচনার বিষয়বস্তু হচ্ছে, দেখা যায় অনেক সময় অনেক লোকজন বলে যে দুঃস্বপ্ন দেখি, সর্বসময় বিপজ্জনক স্বপ্ন দেখি, এবং কখনো কখনো বলে স্বপ্ন দেখি স্মরণ থাকে না, এলোমেলো স্বপ্ন দেখি, বিপজ্জনক স্বপ্ন দেখি, অশুভ স্বপ্ন দেখি। এগুলি থেকে উত্তরণের উপায় কি? তা আজ আমি আপনাদের খেদমতে এই সমস্ত দুঃস্বপ্ন থেকে উত্তরণের জন্য অত্যন্ত পাওয়ারফুল একটি আমল আপনাদের খেদমতে পেশ করব ইনশাআল্লাহ। বিশেষ করে বেশ কিছুদিন আগে এক ভাই কমেন্টও করেছেন যে হুজুর দুঃস্বপ্ন থেকে মুক্তির উপায় কি? তো বিভিন্নমুখী ব্যস্ততার কারণে আসলে এই বিষয়ের উপরে ভিডিওটি আপনাদের খেদমতে উপস্থাপন করতে দেরি হইতেছে। তো যাই হোক, আল্লাহ তাআলার খাস মেহেরবানি আজ আপনাদের খেদমতে পেশ করব ইনশাআল্লাহ। আসলে দুঃস্বপ্ন থেকে নিষ্কৃতি লাভের জন্য কোনো বড় কোনো কষ্টকর কোনো আমলও নয়। আমি আপনাদেরকে অত্যন্ত বরকতপূর্ণ একটি ইসেম মোবারক বলে দিব। আমরা যখন রাত্রে ঘুমিয়ে যাব, ঘুমিয়ে যাওয়ার আগে, অর্থাৎ যখন ঘুমাইতে যাওয়ার প্রস্তুতি নেব এবং বিছানায় শুয়ে পড়ব, বালিশে মাথা রাখব, তখন ঘুমের দোয়া পাঠ করব। ঘুমের দোয়াটি পাঠ করার পরে উক্ত এসএম মোবারক স্ক্রিনেও দিয়ে দেওয়া হবে আপনাদের সুবিধার লক্ষ্যে ইনশাআল্লাহ। এসএম মোবারক হলো ইয়া মুমিতু, ইয়া মুমিতু। উক্ত বরকতপূর্ণ এসএম মোবারক পাঁচবার আপনারা পাঠ করবেন। যারা এই সমস্ত ভীতিকর স্বপ্ন, দুঃস্বপ্ন, অশুভ স্বপ্ন, খারাপ স্বপ্ন দেখেন তাদের জন্য খুবই জরুরি। ঘুমের দোয়া পাঠ করার পরে আপনি উক্ত এসএম মোবারক পাঁচবার পাঠ করবেন।
আমি আবারও বলে দিচ্ছি, ইয়া মুমিতু ইয়া মুমিতু ইয়া মুমিতু ইয়া মুমিতু ইয়া মুমিতু। উক্ত ইসম মোবারক পাঁচবার পাঠ করার পরে ইনশাআল্লাহ চক্ষু বন্ধ করবেন, অথবা চক্ষু বন্ধ করেও আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। পাশাপাশি যেহেতু চক্ষু বন্ধ করার সাথে সাথে আমাদের ঘুমিয়ে যাওয়া সম্ভব নয়, যতটুকু সময় সজাগ থাকি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের জিকির করতে পারি, কালেমা শরীফ পাঠ করতে পারি, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত পবিত্র দুরুদগুলি শিক্ষা দেওয়া আছে, এই দুরুদের যে কোনো দুরুদ আমরা পাঠ করতে পারি। তো দেখা যায় যখন আমরা দুরুদ পাঠ করতে করতে ঘুমিয়ে যাব, তখন আমার সারা রাত্র ওই দুরুদ পাঠ করার সওয়াবও হইতেছে। তো যাই হোক, এই জন্য আমরা এই আমলগুলি করার পরে ঘুম পড়ার আগে আল্লাহ তাআলার জিকির অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরুদ পাঠ করতে থাকবো, ইনশাআল্লাহ ঘুমিয়ে যাব। আশা করি আমাদেরকে আল্লাহ তাআলা উক্ত ইসম মোবারকের আমলের বরকতে সমস্ত রকমের বিপদ আপদ অশুভ স্বপ্ন থেকে হেফাজত করবে। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা উপকৃত হবেন। তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা গোটা দুনিয়ার সমস্ত মুসলমান নরনারী সকলকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।